জীবনের পথে চলতে চলতে আমরা প্রায়শই এক চরম অসহায়ত্বের মুখে দাঁড়িয়ে বলি, আমি পারি না। এই তিনটি ছোট শব্দ যেন আমাদের সকল শক্তি কেড়ে নেয়, সাহসকে ভেঙে দেয় এবং আশার আলো নিভিয়ে দেয়। কিন্তু একজন মুমিনের জন্য এই আমি পারি না বলা কি জায়েজ, নাকি এটি তার ইমানের বিরুদ্ধে এক দুর্বলতার প্রকাশ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবন গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে কি আরও সমৃদ্ধ করতে চান? আত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন, আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় শ্রোতা, আমি পারি না এই বাক্যটি আমাদের মানসিকতার এক গুরুতর দুর্বলতার ইঙ্গিত বহন করে। যখন আমরা কোনো কাজে ব্যর্থ হই বা কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হই, তখন এই বাক্যটি সহজেই আমাদের মুখ থেকে বেরিয়ে আসে। কিন্তু ইসলামে এই বাক্যটির ব্যবহারকে গভীর চিন্তাভাবনার সাথে দেখা হয়, কারণ এর সাথে একজন মুমিনের আল্লাহর প্রতি আস্থা ও নির্ভরতার প্রশ্ন জড়িত। আমাদের মনে রাখতে হবে মানুষের ক্ষমতার সীমাবদ্ধতা। পৃথিবীর কোনো মানুষই সর্বশক্তিমান নয়। আমরা সবাই আল্লাহর সৃষ্ট এবং তার দয়া ও ইচ্ছার উপর নির্ভরশীল। কিন্তু আমরা যখন বলি আমি পারি না, তখন এর অর্থ যদি হয় আমি নিজের শক্তি দ্বারা এই কাজ করতে পারছি না, তাহলে তা দোষের কিছু নয়, কারণ সত্যি আমাদের নিজেদের শক্তি সীমিত। সমস্যা তখন হয় যখন এই আমি পারি না এই বাক্যটি আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করা বা তার রহমত থেকে নিরাশ হওয়ার ইঙ্গিত দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না। সূরা আল বাকারা আয়াত 286। এই আয়াতটি আমাদের সান্ত্বনা দেয় যে আল্লাহ আমাদের ওপর এমন কোনো বোঝা চাপান না যা আমরা বহন করতে পারব না। এর অর্থ হল প্রতিটি পরিস্থিতিতে আমাদের মধ্যে সেই কাজ করার বা সেই পরিস্থিতি মোকাবেলা করার মতো শক্তি ও যোগ্যতা আল্লাহ দিয়েই রেখেছেন, অথবা তিনি তার গায়েবী সাহায্যে তা সহজ করে দেবেন। যদি আমরা আন্তরিক চেষ্টা করি এবং আল্লাহর উপর ভরসা করি, তাহলে আমাদের জন্য কোনো কিছুই অসম্ভব নয়। একজন মুমিন যখন আমি পারি না বলে, তখন তাকে দেখতে হবে তার এই কথার পেছনে উদ্দেশ্য কি। যদি সে নিজের দুর্বলতা স্বীকার করে, আল্লাহর কাছে সাহায্য চায়, তখন তা বিনয়ের লক্ষণ। কিন্তু যদি সে চেষ্টা না করে, আল্লাহর উপর ভরসা না করে এবং নিজের ক্ষমতাকেই চূড়ান্ত বলে ধরে নেয়, তাহলে তা তার ইমানের দুর্বলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে অধিক উত্তম ও প্রিয়, যদিও উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। সহিহ মুসলিম হাদিস 2664, খণ্ড 4, পৃষ্ঠা 205।
এখানে শক্তিশালী বলতে কেবল শারীরিক শক্তি নয়, বরং ইমানের দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং কর্মে উদ্যমের শক্তিকেও বোঝানো হয়েছে। যে ব্যক্তি চেষ্টা না করে আমি পারি না বলে বসে থাকে, সে মূলত নিজেকে দুর্বল মুমিনের অন্তর্ভুক্ত করে নেয়। আমাদের মনে রাখতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা আত্মবিশ্বাসের এক গুরুত্বপূর্ণ অংশ। যখন আমরা আল্লাহর উপর ভরসা করি, তখন আমরা জানি যে তিনি আমাদের সকল প্রচেষ্টায় সাহায্য করবেন। তিনি আমাদের জন্য সহজ পথ খুলে দেবেন যদি আমরা তার প্রতি আন্তরিক থাকি। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াতটি একজন মুমিনের সকল প্রকার আমি পারি না অনুভূতিকে দূর করে দেয়। যদি আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হন, তাহলে আমরা কেন নিজেদের দুর্বলতা নিয়ে চিন্তা করব? অনেক সময় আমরা নিজেদের ক্ষমতাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। সমাজের চাপ, মানুষের নেতিবাচক মন্তব্য অথবা অতীতের ব্যর্থতা আমাদের মনে আমি পারি না এমন ধারণার জন্ম দেয়। শয়তানও আমাদের মনে কুমন্ত্রণা দেয়, যাতে আমরা হতাশ হয়ে যাই এবং আল্লাহর পথ থেকে বিচ্যুত হই। কিন্তু একজন মুমিনের উচিত এসব নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। আল্লাহ আমাদের বলেন, শয়তান তোমাদেরকে অভাবের ভয় দেখায় এবং অশ্লীল কাজে আদেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা আল বাকারা আয়াত ২৬৮। শয়তান যেমন আমাদেরকে আর্থিক অভাবের ভয় দেখায়, তেমনি আমাদের মানসিক দুর্বলতা, যেমন আমি পারি না, এই অনুভূতিকেও কাজে লাগায়। আমরা যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি, তখন আমি পারি না এই কথাটি না বলে বরং আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। দোয়া করা এবং তার উপর ভরসা রেখে নিজের সর্বাত্মক চেষ্টা করা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। তিনি সর্বদা ইতিবাচক মনোভাব রাখতেন এবং সাহাবীদেরকেও উৎসাহিত করতেন। বদরের যুদ্ধে মুসলিম সংখ্যা যখন কাফেরদের তুলনায় অনেক কম ছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন এবং আল্লাহর সাহায্যে মুসলিমরা বিজয় লাভ করেছিল। এই ঘটনা আমাদের শেখায়, সংখ্যা বা শক্তির অভাবে কখনো আমি পারি না বলার কারণ হতে পারে না, যদি আল্লাহর উপর ভরসা থাকে। আমি পারি না বলার পরিবর্তে একজন মুমিনের উচিত ইনশা আল্লাহ আমি চেষ্টা করব বা আল্লাহর ইচ্ছায় আমি সফল হব বলা। এই ইতিবাচক শব্দগুলো আমাদের মানসিকতাকে শক্তিশালী করে এবং আল্লাহর সাহায্যকে আকর্ষণ করে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন পাখিদের রিজিক দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুনানে আত-তিরমিজি হাদিস 2344।
এই হাদিসটি আমাদের শেখায় যে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে আমাদের সকল অভাব দূর হয়ে যায়, এমনকি যা আমাদের কাছে অসম্ভব মনে হয় তাও সহজ হয়ে যায়। আমাদের এমন কোনো কাজ থেকে বিরত থাকা উচিত যা আমাদের ইমানকে দুর্বল করে দেয়। আমি পারি না এই বাক্যটি যদি আমাদের মধ্যে হতাশা সৃষ্টি করে, যা আমাদের প্রচেষ্টা থেকে বিরত রাখে, তাহলে তা অবশ্যই ইমানের বিরুদ্ধে। কারণ ইমান মানেই হল আল্লাহর ক্ষমতার উপর পূর্ণ বিশ্বাস রাখা। আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়, তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আমরা যেন আমাদের মুখে আমি পারি না এই নেতিবাচক বাক্যটি উচ্চারণ না করি, পরিবর্তে আমরা যেন আল্লাহর কাছে শক্তি, সাহায্য ও দৃঢ়তা চাই। আমরা যেন আমাদের নিজেদের সামর্থ্যের সীমাবদ্ধতা স্বীকার করি, কিন্তু একই সাথে আল্লাহর অসীম ক্ষমতা ও রহমতের ওপর পূর্ণ আস্থা রাখি। আমরা যেন সর্বদা বলি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, সেটা পড়াশোনা হোক, চাকরি হোক কিংবা ব্যবসা বা পারিবারিক জীবন হোক, যখনই কোনো বাধা আসে তখন যেন আমরা আমি পারি না না বলে আল্লাহর উপর ভরসা করি এবং নিজেদের সর্বাত্মক চেষ্টা করি। এই চেষ্টা এবং আল্লাহর উপর ভরসা আমাদের সফলতার দ্বার উন্মোচন করবে। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ৫। এই আয়াত আমাদের আশার আলো দেখায়, প্রতিটি কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সুতরাং আমি পারি না না বলে আমাদের ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে। আমরা যেন সকল প্রকার দুর্বলতা ও হতাশা থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে সাহায্য চাই। তিনি যেন আমাদের হৃদয়ে ইমানের দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং তার প্রতি পূর্ণ আস্থা দান করেন। তিনি যেন আমাদের সকল কঠিন পরিস্থিতিতে অবিচল রাখেন এবং আমাদেরকে তার সন্তুষ্টির পথে পরিচালিত করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাদেরকে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনাদের একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং হতাশা থেকে মুক্তির পথ দেখাতে পারে। জাযাকাল্লাহু খায়রান।